আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা। হ্যাপি new year প্রত্যেকটা বন্ধুদের, ছোট বড় সকলকে অনেক অনেক ভালোবাসা এবং বছরটা যেন সবাইকারের খুব ভালো যায়, কারণ খারাপ ভালো নিয়েই বছর, এইভাবেই আমাদের সুন্দরভাবে জীবনটাকে কাটাতে হবে। তো বন্ধুরা, আর দেখতে পাচ্ছেন ব্রেড, ব্রেডটা আমি নিয়ে নিয়েছি, পিস করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটা ব্রেডকে সাইড দিয়ে একটু বাদ দিয়ে এইভাবে পিস করে নিয়েছি। অনেকগুলো ব্রেডকে আমি বানিয়ে নিয়েছি এইভাবে। ভিডিওটা দেখার অনুরোধ রইল, আপনাদের খুব ভালো লাগবে। এইভাবে যদি নিউ ইয়ারে বাড়িতে বানান বা বাড়িতে যদি কোনো মেহমান আসে এইভাবে বানিয়ে দেন, সকলে খুব খুশি হবে। পাচ্ছেন আমি দুধ দিয়ে দিয়েছি আড়াইশো, পাঁচশো গ্রাম দুধ নয়, আড়াইশো গ্রাম দুধ দিয়েছি। সেটা কেন সেটা বলছি আপনাদের, দেখতে থাকুন। আমি দিয়েছি ছোট্ট এক বাটি চিনি, চিনি আর পানি দিয়ে চিনি সিরাপ করতে দিয়েছি। খুব বেশি ফোটাবো না, দেখতে পাচ্ছেন কালার চলে এসেছে। দেখুন বন্ধুরা, আড়াইশো গ্রাম দুধটা অনেকক্ষণ ফোটার পর আমি দিয়ে দিচ্ছি এখানে খোয়া। আপনারা যদি পিওর দুধ দিয়ে করেন তাহলে এটাকে দুধটাকে এক কিলো দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে করতে হবে, নাহলে আপনারা চাইলে দেখুন আমি দিয়ে দিলাম খোয়া, এটা একশো গ্রাম খোয়া আছে। এটাকে এবার দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে ফুটতে ফুটতেই। এখানে চিনি দিলাম আমি ছোট্ট বাটির হাফ বাটির মতো চিনি দিলাম, কারণ খোয়ার মধ্যে খুব বেশি মিষ্টি থাকে না। ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবে, ভিডিওটা দেখার অনুরোধ করছি। কেন করছি সেটা আমার বন্ধুরা ভালো করেই জানে যে দিদিভাই কেন বলছেন। তৈরি হয়ে গেছে, এবার আমি গ্যাসটা করে দেব বন্ধ। দেখুন বন্ধুরা, পুরো খোয়াটা গলে গেছে, ঘনত্বটা দেখে বুঝতে পারছেন এটা আরও ঘন হবে। দেখুন বন্ধুরা, দুধটার খোয়াটা দিয়ে কতটা ঘন, একদম ক্ষীর হয়ে যাবে পুরো। এদিকে ক্ষীরটা হচ্ছে, এইদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। ব্রেড ছেড়ে দেখবো, দেখুন ব্রেড দিয়ে ব্রেডটাকে আমি তেলের মধ্যে ভেজে নেব। চার পিস করে করে দিয়ে সুন্দরভাবে ভেজে তুলে নেব। সুন্দর কালার হয়েছে দেখুন।
কত সুন্দর কালার লাগছে না, পুরো মনে হচ্ছে যেন বিস্কিট, যেমন আমরা টোস্ট খাই। এর থেকে আর একটুখানি কালার করে নেব। বন্ধুরা কত সুন্দর কালার হয়ে গেছে। এবার আমি এই ব্রেডগুলোকে তুলে নেব এবং বাকি যেগুলো আছে সেগুলোকেও আপনাদের একবারে ভেজে আপনি ফিরে আসছি। তবে সুন্দরভাবে ছেঁকে তুলে নেব। কালারটা কত সুন্দর লাগছে। এবং রসের মধ্যে ডুবিয়ে দেব একবারে নামিয়ে। গরম তুলেই আমি দিয়ে দিয়েছি চিনির সিরাপটা, দিয়ে আমি এবার তুলে নেব। হয়ে গেছে, ভিজে গেছে কিন্তু, দেখেই বুঝতে পারবেন কালারটা। গরম সিরাপ গরম দিয়ে হয়ে গেছে, এবার তুলে নেব। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে শুকনো শুকনো করে ক্ষীরটা বানিয়ে নিলাম। এইভাবে বানিয়ে নেবেন। আমি যখন বানাবো এই যে সাইডে লেগে আছে এগুলোকে চেঁচে নেবো, তুলে যাবে, উঠে যাবে, কারণ ঠান্ডা হয়ে যাবে যখন পরিষ্কারভাবে উঠে চলে আসবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। দেখুন বন্ধুরা কালারগুলোকে কত সুন্দর না কালারগুলো। শুধু আমি রসের মধ্যে, গরম রসের মধ্যে ঝপ করে ডুবিয়েই আমি তুলে নিয়েছি, বেশিক্ষণ রাখা যাবে না। এবার আমি ক্ষীরগুলোকে এরমভাবে সুন্দরভাবে দিয়ে দেবো। বেশিক্ষণ রাখা যাবে না বন্ধুরা, সেটা কেন নরম হয়ে যাবে রসে বেশিক্ষণ ডুবিয়ে রাখলে। আর রসটাকে খুব বেশি গাঢ় করবেন না, জাস্ট পানি দিয়ে যদি আপনারা হাফ বাটি চিনি দেন, এক বড় কাপের এক কাপ পানি দিয়ে দেবেন, ফুটিয়ে এলাচ দিয়ে দেবেন, নাবিয়ে নেবেন যেমন দেখালাম। সবের মধ্যে আমি এইভাবে সুন্দরভাবে ক্ষীরটাকে লাগিয়ে নেবো। এই ক্ষীরটা শুধু মুখেই যা ভালো লাগে না। এবার এইভাবে পুরোভাবে আঙুল দিয়ে করে দিচ্ছি। এইভাবে করে নেওয়ার পর এইভাবে চাপা দিয়ে দেব। পরিবারের মেহমান এলে বা এইটার সঙ্গে দেখুন এটা মোটা পাড়া আছে, বানিয়ে দেবেন না, খুশি হয়ে যাবে। আর ক্ষীর যদি দুধ দিয়ে করে নেন তাহলে গুঁড়ো দুধের প্যাকেট ইউজ করবেন এবং বানিয়ে নিতে পারেন। কিন্তু আমি যেভাবে খোয়া দিয়ে দেখালাম না, একবার বানিয়ে দেখুন, তারপরে কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন লাগলো। এইভাবে দেখুন বানিয়ে নিলাম। নিউ ইয়ারে আপনাদের জন্য এই মিষ্টি রেসিপি নিয়ে এলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। অসম্ভব সুন্দর লাগে, আমি আমার খেয়ে আমি বলছি। দেখুন সকলকে বাড়িতে দিন এবং new year খুব ভালোভাবে কাটান, সকলের সঙ্গে হাসি খুশি।